এবার এমন চোটে ধ্বনি মারবো, আল্লাহু আকবারে 30 কিলোমিটার দূরে শব্দ যাবে, কলবের মধ্যে থাম করে বসায় দেব। যেমন দেখবেন কোনো পিন যদি লোহার মধ্যে আটকায়া যায়, আর একটা বড় হামার দিয়ে উপরে যোগান দিয়ে এমন জোরে বাড়ি মারে, যত জং আছে ফাট করে ছুটিয়া যায়। তা আমাদের কলবের মধ্যে কি পড়ছে? জং, ঢুকতে চায় না। এবার এমন ভাবে কলবের মধ্যে আল্লাহু আকবার বাড়ি মারবো, শয়তান ফুস আল্লাহর বরক্ত বসিয়া যাবে ইনশাআল্লাহ। কি রেডি সবাই? যুবকরা ওই পিছনের যারা আছেন সবাই তো মনে হয় যে ঘুমায় পড়ছেন নাকি, আল্লাহ ভালো জানে। সবাই রেডি? ওলামায়ে কেরাম দুই হাত তুলে স্লোগান দেবেন, কোনো লজ্জা শরম নাই, লজ্জা শরম নাই, স্লোগান ধরতে হবে। আমি স্লোগান দেব, কঠিনভাবে ধরবেন ইনশাআল্লাহ। আমার যুবক বাবারা গলা ফাটায়া ফেলাবো আজকে ইনশাআল্লাহ। আল্লাহর রক্ত আল্লাহর রাস্তায় দেয়া দেবে ইনশাআল্লাহ। আল্লাহর দেয়া আওয়াজকে আল্লাহর রাস্তায় বরাদ্দ করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহর দেয়া শক্তি আল্লাহর রাস্তায় বরাদ্দ করবে ইনশাআল্লাহ। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই নবীর সেনা। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, ইসলামের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। আমার নেতা তোমার নেতা, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা সবাই নবীর সেনা, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো। মাশাআল্লাহ, কি মজা লাগছে। হ্যাঁ, এই স্লোগান দেন। অমুককে তমুককে খালি নেতা বানান, কেউ ধারেও থাকবে না, কাছেও, সব নেমো হারামের দল। আজকে থেকে নিয়াত করবেন, যেই দলের মধ্যে চান্দাবাজ, 2 নাম্বার, 6 নাম্বার, বেনাম্বার, খুনি, বদমাশ, ডাকাত, লুচ্চা, ধর্ষক আছে, আমরা যারা ভোটার আছি ওই চাঁদাবাজদেরকে ভোট দেব না। সব জনগণের দোষ মিয়া, এই সব দোষ জনগণের। বিশ্বাস হয় না। আমরা নেতারা যত আকাম কুকাম করি, ফুলের মালা দিয়া জেলখানা থেকে বের করি, কিন্তু নেতারা আকাম কুকাম করার পরে যদি জুতার মালা দিতেন, কথা কয় না। নেতারা আর একটা আকাম কুকাম করতো না, সব ভালো হয়ে যেত। এই সব দোষ আপনাদের।